আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ভিডিওটা শুরু করছি সকাল থেকেই। তো এখানে রোদ্রে বসে বসে দাদি কাজ করতেছে, তো আমি একটু এসে ভিডিও করে নিলাম। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, ভালো লাগবে।
এটা এবার আলুদা ভাজি করলেও মজা লাগে।
আচ্ছা রে মাংস না।
হ্যাঁ, আন্দু করার একটা হান্দানের দরকার আছে। আপি পায় কম না। আরে আর মেহেন্দি ওই লাগাইতেছে, লাগা। আপি পা দিবি মেহেন্দি?
মাই দিব, ওর মাই দিয়ে দিন পরে এটা উড়ে যা।
তোর মায়ের দিমু।
ওর মার শখ বলে অনেক মেহেন্দি দেয় না, কিন্তু মানুষ পায় না।
আরে
ওই একটা কিনা আমি কিনতে লাগবো না, হ্যানতে দিয়ান তাড়াতাড়ি বিয়ে যাবো কেন বিয়ে মেহেন্দি লাগালে
আমারও মিন্দি আছে জানো
তোর বাবা যে আচার বানাইছে শেষ বানাই না, নাহলে কিন্তু আজকে ঘুরতে নিবো না। যা, আমরা ওই বাড়ি টোক পাড়তে যাবো।
তো পাতে আমি যাই।
হ্যাঁ, তোক পাড়তে যাবো। তাড়াতাড়ি রুটি শেষ করে।
পুরোটাই মুখে দিয়ে
এইটা হচ্ছে আমাদের বড়ই গাছ, এখানে চেলাপালারা বড়ই পাচ্ছে।
এই যে
এ হাকু তো ওই কিছু করিস না,
ওই তুই নাম সর।
পড়ে যাবি গা।
মাটি মারে
ওই যে হুনকার দি বড় লাঠি লাঠি দিয়ে বাজায় আন।
ওয়াকি একটা কান
এই যে বুদ্ধি শিখাই, বুদ্ধির মাস্টার আইছে।
না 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 চালে নাই না মানে হ্যাঁ
কে নিয়ে জায়গা?
লাভ দেয় আবার
হয় এটা টান দে। ওই যে ওই বড়টা বড়।
কত বড় বড়
তোর কত আমার ফুপি এদিকে ওই লাড়ি দে।
খোসায় খোসায় আন উসমানের মতন। ঠিক আছে, বলা সে নাই। মসজিদের ছাদটা তো অনেক বড়।
এই গাছে বল নাইলে কইতে নাম খামু,
এটাই তো মসজিদ বাইরের কাছে বল না এলে কই থেকে খামু আমরা?
কইতে না চুরি করে খামু,
যা ওই যে আঙ্গ গাছের দি খাইস।
কইতে না চুরি করে খামু। এই গাছে বল নাইলে এবার কে হেতে চুরি করে খামু বলিস নাই।
কে মসজিদ বাইরটা মিঠা লাগে?
I hi, wow beautiful.
এটা কি গাছ?
এটাতে আম গাছ এ হ্যাঁ
না, এটা গাব গাছ।
এমনে এমনে টান দিবু লইয়া দো এমনে একটা লমু
হ্যাঁ, তোমার মা তঙ্গলে গাছে মিশুর মায়ের এই খুলে রাখবো নে, ছাদ খুলে রাখবো, বুঝছো?
আর বেলকে হনতে গায়ে না লাভ দিমু ওই যে
এই তো এখানে মাছ ধরতেছে আমার দুই চাচা। তো নৌকা উঠাবে, নৌকার ভিতরে মাছ আছে, ওটাই আজকে ধরবে এখন। তো দেখেন।
পড়ে যাবি।
এরকম কথা স্যার।
নৌকা ডুবাইছ নি?
মার দিয়ে উঠে যাইতেছে।
কি উঠায় না? কি সুন্দর বুদ্ধি রে। হ্যাঁ।
মাছ।
মাছ? হ্যাঁ। ছোট মাছ, ওটি খায় না।
সাদা সাদা।
ওই মাছ খায় না। এরে কি মাছটা যেন গেল বা?
ওই বড় মাছ লাগে আছে।
কাটকে তো ফালাই দিতেছস।
পানি কমাইলো।
কিটা জানি দৌড় দিল।
কই বেরিয়েছে?
বেরিয়েছে রে মুয়াজ। আমাজ কই বসে তুমি?
বালতি টানলি না?
এই খইলা দিয়ে হারাবাড়ি ভরা। মাছ দেখতে সুন্দর।
আমার একটা
একটা দেখ কি হইব আমি বুঝা। ওসমানে দিব অঙ্ক মাছ। কিছুই নাই হুদাই। পাইছস দু একটা ভালো মাছ নাই, খালি দুইটা খইল্লা মাছ পাইছস।
নাই।
হ্যাঁ, ওই কাকাই গেছে না?
একটা সোনার চান পাইছে বলে। আরে মাছ এটা টকবক টকবক করে, খালি একই মাছ সব। একটা টাকি আর একটু বড়টা মনে লাভ দিছে। হ্যাঁ,
খুললি।
এদিকে খুললা মাছ না কেন?
খুললি।
ওসমান এখন মাছ কাটবে। কেজি দিয়া বাবা, ইউনিক। তো ছাই না দে। এই তো আমরা আজকে বারবিকিউ করবো মাছ ওসমান সবকিছু মাছ কাটাকাটি করছে, মশলা মাখাইছে।
তুমি ভিডিও করে লাইট মেরা লাও।
ওয়াও, বারবিকিউ এটা তো সুন্দর হয়েছে ওসমান।
তুই আমার ভিডিও দিস না, নাহলে আবার ফোন কইতে।
না, যেই তাপ আছে ওসমান, ওটা দিয়েই হয়ে যাবো, আর ফ্যান ছাড়া লাগবে না।
মাছ তো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। ইর শিকটির মধ্যে তুই মাখছিলি তেল?
তেল মাখলে ভালোই তো। ওই যে তেলের বোতলটাও হেনে দেখো।
এনে সরষের তেল, সয়াবিন তেল দিয়ে দিছি তো।
ভালো হয়েছে। আমার জিবলা লক। আমান, আজকে আমরা বারবিকিউ করছি মাছ দিয়ে।
কি দিয়ে দিবা এটা তেল?
কাপড় দিয়া। ফ্যান ছাড় হালকা।
না।
এই ফ্যানটা কি তেল দিয়া
পরে মাছের মশলা।
মাছের মশলা লাগাইছি।
বাবারে বাবা।
তারপরে।